আসসালামু আলাইকুম আমার চ্যানেলের প্রিয় সম্মানিত ভিউয়ার্সগণ, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইন্ডিয়ান ভিসা আবেদনপত্র জমা দেওয়ার পরবর্তীতে আপনাদের হাতে যে রিসিপ্টটি সংগ্রহ করা হয়, এই রিসিটের মধ্যে পাসপোর্ট কালেক্টের একটা ডেট কিন্তু দেওয়া থাকে, মানে হচ্ছে একটা এস্টিমেট ডেট যে কত তারিখে আপনাদের পাসপোর্ট যে আপনাদেরকে ডেলিভারি করা হবে, অর্থাৎ পাসপোর্ট কালেক্টের একটা ডেট কিন্তু এখানে দেওয়া থাকে। তো এখন কথা হচ্ছে ওই ডেটে গেলেই আপনারা হচ্ছে পাসপোর্ট ডেলিভারি নিতে পারবেন কিনা, এই সংক্রান্ত ভিডিও হচ্ছে এটি। তো আশা করি আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলে আপনাদের এই রিসিট সংক্রান্ত ঝামেলা অথবা হচ্ছে পাসপোর্ট কালেক্ট নিয়ে যত প্রশ্ন আছে সমস্ত প্রশ্নগুলোর উত্তর পেয়ে যান। তো এর বাইরেও যদি আপনাদের আর কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ করা হইল, কারণ এই চ্যানেলটি ঘুরলে আপনারা সমস্ত প্রকারের সহযোগিতা, সমস্ত প্রকারের প্রশ্নগুলোর উত্তর আশা করি পেয়ে যাবেন। তো চলুন আজকের টপিক বরাবর শুরু করা যাক যে ইন্ডিয়ান এম্বাসি থেকে আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার পরবর্তীতে যেই রিসিটটি সরবরাহ করা হয়, এই রিসিটের ডেট অনুযায়ী আপনারা এম্বাসিতে গেলে আপনাদের পাসপোর্ট ভিসা কালেক্ট করতে পারবেন কিনা। তো আপনারা সবাই একটা জিনিস খেয়াল করবেন যে ইন্ডিয়ান এম্বাসি থেকে যাদেরকে হচ্ছে এই টোকেনটা বা রিসিটটা দেয়, এই রিসিটের মধ্যে ন্যূনতম 21 থেকে 26-25 দিনের মধ্যবর্তী একটা ডেটের মধ্যে কিন্তু আপনাদের যে রিসিটটা আছে সেটা দিয়ে থাকে। অনেকের হচ্ছে আরও কম, 15 দিন, 10 দিন, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে হচ্ছে এম্বাসিতে কি পরিমাণ ট্রাফিক আছে, কি পরিমাণ ভিড় আছে, তার উপর ডিপেন্ড করে কিন্তু এই রিসিটের মধ্যে ডেলিভারির যে ডেটটা আছে সেটা হচ্ছে দেওয়া হয়ে থাকে। এখন কথা হচ্ছে সেম এই ডেটে গেলেই হচ্ছে আপনারা ভিসা কালেক্ট করতে পারবেন কিনা বা পাসপোর্ট কালেক্ট করতে পারবেন কিনা। তো এক্ষেত্রে আমার সোজা প্রথম যে উত্তর সেটি হচ্ছে কখনোই না। এইখানে যেই সময়টা দেওয়া থাকে এটা সম্পূর্ণ হচ্ছে এস্টিমেটেড ডেট, অর্থাৎ হচ্ছে র্যান্ডমলি ক্রিয়েটেড একটা ডেট, যেটা হচ্ছে সম্ভাব্য ডেট বলতে পারেন বাংলায় বললে। এটা হচ্ছে সম্ভাব্য ডেট, মানে এটা কোনো ভিত্তি নেই বা হচ্ছে এটার সঠিক হবে এইরকম কোনো কিছু না, অর্থাৎ এই ডেটের মধ্যে যদি হয় তাহলে কেবল নেওয়া যাবে, এটা জাস্ট একটা এস্টিমেট ডেট। তো কিভাবে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে কত তারিখে বা কিভাবে গেলে হচ্ছে আপনারা ভিসা কালেক্ট করতে পারবেন। তো এই রিসিটের মধ্যে যে ডেটটা দেওয়া থাকে এই ডেটে যদি আপনারা যান তাহলে কিন্তু কখনোই হচ্ছে আপনাদের পাসপোর্ট কালেক্ট করতে পারবেন না, যদি না আপনাদের ফোনে মেসেজ আসে। তো এক্ষেত্রে আপনাদের ভিসা হয়েছে কি না তার সর্বপ্রথম যে মাধ্যমটা বা সর্বপ্রথম বোঝার যে পদ্ধতিটা সেটা হচ্ছে আপনাদের ফোনের মধ্যে হচ্ছে ইন্ডিয়ান আইব্যাক অফিস থেকে যে এই টাইপের একটা মেসেজ আসছে কিনা। যদি মেসেজ আসে তাহলে বুঝে নেবেন যে আপনাদের ভিসা রেডি আছে এবং হচ্ছে সেটি চাইলে কালেক্ট করতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনার ফোনে যদি মেসেজ না আসে বা কোনো কারণে মেসেজ ডিলেট হয়ে যায় বা কোনো কারণে হচ্ছে আপনার ফোনের মেসেজটি পাচ্ছেন না, কিন্তু আপনার মনে হচ্ছে যে আপনার ভিসা মেবি রেডি হয়ে আছে, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা কি করবেন, আমি ডেসক্রিপশনের মধ্যে ঠিক এই রকম একটা লিঙ্ক দিয়ে দিছি। দেখুন এই লিঙ্কের মধ্যে উপরের ঘরে আপনাদের যে ওয়েব ফাইলের নাম্বারটা আছে এই নাম্বারটা দিবেন, আর নিচের ঘরে এই ক্যাপচাটা ফিল আপ করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এই রকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখুন টোটাল 4টা স্টেপ আছে। এই 4টা স্টেপের প্রথম দুইটা স্টেপ অলরেডি ডান, আর তৃতীয় যে স্টেপটা সেটা হচ্ছে রেডি ফর ডেলিভারি। তো আপনারা চেক করার পরবর্তীতে যখন এখান থেকে রেডি ফর ডেলিভারিটা এখানে ডান লেখা থাকবে, তাহলে তার পরবর্তীতে যে কোনো দিন গেলে কিন্তু আপনারা আপনাদের ভিসাটি কালেক্ট করতে পারবেন। অর্থাৎ পরিশেষে আপনাদেরকে এটাই বলবো যে এই রিসিটের মধ্যে যে ডেটটা দেওয়া থাকবে এই ডেটটা মূলত কোনো কিছুই নয়, এটা জাস্ট হচ্ছে একটা সম্ভাব্য তারিখ। তো ভুল হচ্ছে আপনাদের এই ওয়েবসাইটের মধ্যে এবং হচ্ছে ফোনের মধ্যে। প্রথমেই হচ্ছে আপনারা ফোনের মেসেজ চেক করবেন, ফোনের মেসেজ আসার পরবর্তীতে যে কোনো দিন গেলেই হচ্ছে আপনারা পাসপোর্ট কালেক্ট করতে পারবেন। আর এক্ষেত্রে আপনাদেরকে যদি আরেকটু ভালোভাবে বুঝাই, সেটা হচ্ছে ধরুন যে আপনাদের এই রিসিটের আজকে হচ্ছে মাসের 17 তারিখ, তো সাপোজ ধরুন যে আজকে আপনারা ভিসা আবেদনপত্র জমা দিয়ে আসলেন এবং হচ্ছে আপনাদের ভিসা কালেক্টের যে সময়টা সেটা হচ্ছে পরবর্তী মাসের 1 তারিখে, অর্থাৎ 14 দিন পরে। এখন কথা হচ্ছে 14 দিনের মধ্যে যদি ফোনে মেসেজ আসে তাহলে কেবল আপনারা ওই মেসেজের পরবর্তী যে কোনো দিন গিয়ে ভিসা কালেক্ট করতে পারবেন। কিন্তু যদি ওই 14 তারিখ বা পরবর্তী মাসের 1 তারিখ ওভার হওয়ার পরবর্তীতে মেসেজ না আসে, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা কোনোভাবেই পাসপোর্ট কালেক্ট করতে পারবেন না। পরিশেষে এটাই দাঁড়ালো যে ফোনে মেসেজ না আসলে আর এই মেসেজ যদি কোনো কারণে মিস্টেক হয়, তারপর হচ্ছে এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনারা যদি হচ্ছে এখানে রেডি ফর ডেলিভারি না শো করে, তাহলে হচ্ছে কখনোই আপনারা ভিসা বা পাসপোর্ট কালেক্ট করতে পারবেন না। তো আজকের মতো এটাই বোঝানোর ছিল, আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরও কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই হচ্ছে আপনারা আবার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি আপনাদের সেই কমেন্ট বরাবর উত্তর করার চেষ্টা করব। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।